আসসালামু আলাইকুম। সামনে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের ভর্তি পরীক্ষা। ভর্তি পরীক্ষার এক্সাম হলে প্রশ্ন দাগানোর ক্ষেত্রে আমরা কিছু প্রবলেমে পড়ি, বা প্রশ্ন দাগানোর ক্ষেত্রে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি যে ম্যাথ বা জাবিতে যেহেতু আইকিউ থাকে, আইকিউ এটা তুমি কখন দাগাবা সে বিষয় নিয়েই কথা বলবো। আমি আছি তোমাদের সাথে তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। আচ্ছা, তো এখন ব্যাপারটা যেটা, এই ম্যাথ বা আইকিউ এটা কি তুমি প্রশ্নের শুরুতে দাগাবা, না মাঝখানে দাগাবা, না শেষে দাগাবা? তা আমি বলবো ফার্স্ট কথা হচ্ছে শুরুতে কখনো ম্যাথ দাগানো যাবে না। তোমার কাছে ম্যাথটা মনে হইতে পারে যে এত সহজ ম্যাথ, এটা আমি একবারে দেখলেই পারবো, আমি তাও বলবো তুমি ম্যাথ দাগাবা না, ঠিক আছে? আচ্ছা, তাহলে ফার্স্ট কথা কি, ফার্স্ট চান্সে তুমি কখনো ম্যাথ শুরুতে দাগাবা না, ঠিক আছে? আইকিউ, কিছু আইকিউ আছে সহজ, কিন্তু কিছু আইকিউ থাকে ট্রিকি, বের করতে হয়, বিশেষ করে সম্পর্ক, বিভিন্ন ধাঁধা টাদা, বিভিন্ন ম্যাথ টাইপ থাকে, গুণ ভাগ বিয়োগ এক এক ক্ষেত্রে এক একটা করা লাগে। তাহলে এই ম্যাথগুলা কি বা এই আইকিউগুলা কি তুমি শুরুতেই করবা? না, এই আইকিউ ভুলেও শুরুতে করা যাবে না। তাহলে কখন করবো ভাই আইকিউগুলা? তুমি মনে রাখবা, এই আইকিউ ফার্স্ট টাইম যখন রিভিশন দেওয়া শেষ করবা, সেকেন্ড বার যখন তুমি দাগাবা, ওই সেকেন্ড বার আসার পর তখন তুমি হচ্ছে কি করবা, এই আইকিউ বা ম্যাথগুলা দাগানো ট্রাই করবা। ফার্স্ট টাইমে দাগাইলে তখন কিন্তু তুমি একটা প্রবলেম একবার যদি না মিলে তখন কিন্তু তোমার পারা জিনিস তুমি ভুল করে দিয়ে আসবা। যেমন আমি একটা উদাহরণ বলি, কালকে রাতে এক গার্ডিয়ান হচ্ছে আমাকে ফোন দিয়েছে, তার মেয়ে এইবার মেডিকেল ভর্তি পরীক্ষায় ফার্স্ট টাইম আসে, সে হচ্ছে তার সিরিয়াল আসছে 5600, ঠিক আছে, অ্যারাউন্ড 5600 এরকম। সে হচ্ছে 65.5 পাইছে। তার হয় নাই কেন? সে খুবই ভালো ছিল, লাস্ট পরীক্ষাও নাকি রেটিনায় প্রথম হয়েছিল বা এরকম একটা কিছু, বা অনেক ভালো ছিল আর কি মেয়েটা। বাট শুধু হয় নাই কি, সে প্রথম দিকে দাগানোর পর সে নাকি 65টা দাগায় ফেলছে, এরকম সময়ের পর সে একটা ম্যাথ পাইছে, সেই ম্যাথটা নাকি করতে গেছে, তো করার পর ম্যাথটা কোনোভাবে মিলাইতে পারতেছিল না, মিলাইতে গিয়ে অনেক টাইম নষ্ট হয়ে গেছে। যার পরবর্তী কিছুক্ষণ পরেই ম্যাথটা দাগানোর পরেই বা কিছুক্ষণ পরেই শুনে যে টিচার বলছে আর 20 মিনিট বাকি আছে। তো তখনই তার মাথায় নাকি আর কাজ করে নাই, সে তারপর হাত কাঁপাকাঁপি শুরু হয়েছিল, পরবর্তীতে আর কিন্তু কি অ্যান্সার করতে পারেনি ঠিকঠাক মতো। যার কারণে মেয়েটা ভালো হওয়া সত্ত্বেও জাস্ট এক্সাম স্ট্র্যাটেজিটা ভুল থাকার কারণে সে কিন্তু কি হয়েছে, তার চান্সটা মিস হয়ে গেছে। এখন ওয়েটিং আছে, আর মেডিকেল থেকে ওয়েটিং চান্স পাওয়াটা সো টাফ, সো বোঝাই যাচ্ছে। তো এরকম সামান্য একটা ব্যাপার তোমার কাছে মনে হইতে পারে, তুমি তোমার ম্যাথে অনেক বস, ঠিক আছে, তুমি বুয়েটে দিলে বুয়েট ফাটাই ফেলতা, তাও তুমি কি করবা না, ম্যাথ কখনো শুরুতে অ্যান্সার করবা না, মনে থাকবে?